নিউজ অ্যান্ড এডুকেশনাল একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে নবম দশমের ইতিহাসের পরীক্ষা হয়ে গেল। প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিক উত্তর দেওয়া হবে এবং কে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, আমাদের মক টেস্ট ব্যাচে যারা যুক্ত ছিল তারা প্রত্যেকের ষাটে ষাট নাম্বার প্রশ্ন কমন পেয়েছে। এছাড়া তোমরা যদি আমাদের এই বইটা পারচেস করে পড়ে থাকো, নবম দশমের যে বইটা ছিল ইতিহাসের, এই বইটা তোমরা যদি পারচেস করে পড়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই ষাটের মধ্যে ষাট কমন অবশ্যই পেয়েছো। তার কারণ হচ্ছে এই বইয়ের বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসেনি, প্রত্যেকটা প্রশ্ন কমন। এছাড়া ইউটিউবে যে সমস্ত ভিডিওগুলো করিয়েছিলাম history র, সেখানেও কিন্তু কমন এসেছে। এবং অনেকেই হয়তো আমাকে বলছিল যে স্যার এত সহজ প্রশ্ন আসবে না, কিন্তু আমি বারে বারে কী বলেছিলাম যে তোমাদের প্রশ্ন খুব কঠিন হবে না, খুব সহজ হবে না। সেই জন্য কিন্তু যা যা করাচ্ছিলাম, যারা একটু গুরুত্ব দিয়েছে, যারা একটু ভ্যালু দিয়েছে আমাদেরকে, তারা কিন্তু অবশ্যই কমন পেয়েছে। এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষার জন্য তোমরা এই বইটা পারচেস করতে পারো। একাদশ দ্বাদশের জন্য অবশ্যই এই বইয়ের বাইরে কিছু আসবে না, তোমরা যদি ভালো করে পড়ো। প্রত্যেকটা টপিক ওয়াইজ দেওয়া আছে। ইলেভেন টুয়েলভের জন্য তোমরা যদি পারচেস করতে চাও, এখানে যে নাম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো S L S T history eleven twelve বলে, অবশ্যই কমন পাবে। এই বইয়ের বাইরে কিছু আসবে না। এই বইয়ের মধ্যে প্রত্যেকটা টপিক ওয়াইজ দেওয়া আছে, প্রত্যেকটা টপিক ধরে ধরে দেওয়া আছে, অনেকগুলো প্র্যাকটিস সেট আছে, মক টেস্ট তিন হাজার দুশোটি প্রশ্ন আছে। শেষ মুহূর্তে এর থেকে ভালো কিছু হবে না। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, রাসবিহারী বসু কোন ছদ্মনামে জাপানে চলে যেতে পেরেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশেন নাম্বার, আমি অপশেন বলবো না, আমি একদম ডাইরেক্ট উত্তরটা বলি তাহলে সুবিধা হবে। তার কারণ হচ্ছে বিভিন্ন জনের কিন্তু বিভিন্ন রকম অপশেন দেওয়া আছে। তা রাসবিহারী বসু কোন ছদ্মনামে জাপানে চলে যেতে পেরেছিলেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে পি এন টগর। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মীয় বলে কিন্তু ছদ্মনাম নিয়েছিলেন P N Tagore. Option number এক্ষেত্রে আর বলছি না অপশেন নাম্বারটা, নামটা মনে রাখো পি এন টগর। ঠিক আছে, কে কত পাচ্ছ অবশ্যই ষাটের মধ্যে কত পাচ্ছ কমেন্ট করে জানাবে। কাট অফের ভিডিও কিছুক্ষণ পরে, অর্থাৎ আজকে রাত্রিতে আমি কাট অফের ভিডিও নিয়ে আসবো, অর্থাৎ কত কাট অফ গেলে তুমি ইন্টারভিউতে ডাক পাবে সেটা নিয়ে আলোচনা করব। আর ইলেভেন টুয়েলভে তোমরা যারা পরীক্ষা দিতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে S L S T history বলে তুমি লেখো, অবশ্যই ওই বইটি পারচেস করো। এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না, বারে বারে বলছি, কারণ যাই বলি গুরুত্ব সহকারে যদি শোনো, গুরুত্ব দাও, তাহলে কমন পাবে। সুরাট অধিবেশনে উনিশশো সাত খ্রিস্টাব্দে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে রাসবিহারী ঘোষ। রাসবিহারী ঘোষ হবে সঠিক উত্তর। তারপর হচ্ছে মুক্তিদাতা জার কাকে বলা হয়? মুক্তিদাতা জার, সঠিক উত্তর হচ্ছে কি? সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয় আলেকজান্ডারকে বলা হয়। প্রত্যেকটা প্রশ্ন কমন আছে। আমাদের মক টেস্ট বইয়ে নবম দশম যে মক টেস্ট বইটা ছিল হুবহু কমন আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এছাড়া আমাদের ব্যাচেও করানো হয়েছে, যা যা করানো হয়েছে। কেউ যদি দু মাস এক মাস সরি কেউ যদি আমাদের ব্যাচে যুক্ত থেকে শুধুমাত্র আমাদের প্রশ্ন উত্তরগুলোকে গুরুত্ব দিত আর কিছু না পড়তো, তাহলেই সে ষাটে ষাট কমন পেয়ে যেত। তাকে আর কিছু পড়ার দরকার নেই, কোনো বই পড়ারও দরকার নেই বাজারের। দেখো, বিক্রমশিলা মহাবিহারের প্রতিষ্ঠাতাকে? বিক্রমশিলা মহাবিহারের প্রতিষ্ঠাতা হচ্ছেন ধর্মপাল। তারপরে ভারতে কবে রেলপথের সূচনা হয়েছিল? ভারতে রেলপথের সূচনা হয়েছিল আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। এগুলো সব করানো কমন। কোন রাজার শাসনকালে পার্শ্বিক দূত আব্দুর রাজ্জাক ভারত ভ্রমণ করেছিলেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয় দেবরায়। সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয় দেবরায়। এখানে যে উত্তরগুলো বলা হচ্ছে একদমই অথেন্টিক উত্তর বলা হচ্ছে, অনেক অনেক আমরা ভেরিফাই করে কিন্তু উত্তরগুলো দিচ্ছি, সেজন্য দেরি হচ্ছে। তোমরা যদি সত্যি সত্যি কমন পেতে চাও তাহলে ইলেভেন টুয়েলভের বইটা অবশ্যই পারচেস করতে পারো, এখনও হাতে সময় আছে তোমাদের। তারপরের প্রশ্ন দেখে নাও কি বলা হয়েছে। তারপরের প্রশ্ন আমরা দেখে নেবো প্রত্যেকে, দেখে নাও কি বলা হয়েছে। তারপরের প্রশ্ন আমরা চলে যাব এদিকে, দেখো হুম তারপরের প্রশ্ন দেখে নিচ্ছি, একটু ওয়েট করো। হ্যাঁ, তারপরের প্রশ্ন দেখে নাও কি বলা হয়েছে। আমরা কি বললাম, কোন রাজার শাসনকালে ছয় পর্যন্ত বললাম, এবার হচ্ছে সাত। তারপর দেখো, টিলসিটের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? টিলসিটের সন্ধি, তোমাদের নাম্বারিংগুলো একটু উল্টপাল্ট থাকতে পারে, সেই জন্য বলছি, শুধুমাত্র প্রশ্ন বলছি আর উত্তর বলছি। টিলসিটের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? সেটা সঠিক উত্তর হচ্ছে আঠেরোশো সাত খ্রিস্টাব্দে। বর্ণপ্রথা কোন সময় বংশানুক্রমিক হয়? সঠিক উত্তর হবে আটের সঠিক উত্তর হচ্ছে পরবর্তী বৈদিক যুগ। তারপরের প্রশ্ন কি বলা হয়েছে, কোন সুলতান দাসদের রক্ষণাবেক্ষণের জন্য আলাদা বিভাগ তৈরি করেছিলেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে ফিরোজ শাহ তুগলক। তাদেরকে যেটা বলেছিলাম, সহজ প্রশ্ন আসবে, যেগুলো করাচ্ছি সেগুলো করো, বেশি ভাবতে যেও না। দেখো সেরকমটাই হয়েছে। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভাইসরয়, ভারতের ভাইসরয় কে ছিলেন? ভারতের ভাইসরয় বলেছে। সঠিক উত্তর কী হবে দশের? এক্ষেত্রে আমার দশ নম্বর প্রশ্ন চলছে, সঠিক উত্তর হচ্ছে লর্ড ডাফরিন। তারপরে দেখে নাও, সেডানের যুদ্ধে কোন দেশ পরাজিত হয়? সঠিক উত্তর কী হবে? এগারো নম্বর। সঠিক উত্তর হচ্ছে সেডানের যুদ্ধে কোন দেশ পরাজিত হয়? সঠিক উত্তর হচ্ছে, এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, ফ্রান্স। এখানে ফ্রান্স হবে। তারপরে বারোটা দেখো, প্রথম বিশ্বযুদ্ধের সূচনার তাৎক্ষণিক কারণ কী ছিল? এই প্রশ্নটা তো আমি ইউটিউবে অনেকবার করিয়েছি, তোমরা যারা আমাদের ইউটিউবের মক টেস্টগুলো দেখেছো, এগুলো তো কমন ব্যাচে কমন তো এসছে, বইয়ের মধ্যে তো কমন আছেই। আমি জাস্ট ইউটিউবের কথা বলছি, ইউটিউবে তো এটা বারবার করিয়েছি। বারো নম্বর সেটা হচ্ছে আর্চডিউক ফার্ডিনান্ডের হত্যা, বারবার করিয়েছি এটা। তারপরে দেখে নাও কি বলা হয়েছে তেরো নম্বর প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন তো কী আছে দেখে নেবো একটু, দাঁড়াও, প্রশ্নগুলো একটু উলট পালট হয়ে গেছে, পিডিএফ ফর্মে নেই সেই জন্য একটু উলট পালট হয়ে গেছে। দেখছি তেরোটা কোথায় আছে, দাঁড়াও একটু ধৈর্য রাখো, শেষ পর্যন্ত দেখো, কোনো সমস্যা হবে না। দেখো কি করা হয়েছে দেখি এখানে তেরোটা দেখো, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সর সরস লুই হবে সঠিক উত্তর। আগ্রা নগরী কে প্রতিষ্ঠা করেছেন? আগ্রা নগরী প্রতিষ্ঠা করেছেন সিকান্দার লোদি। তারপরে হচ্ছে তানসেনের প্রকৃত নাম কি? রামতনু পাণ্ডে। পনেরো নম্বর প্রশ্ন চলছে। এবার ষোলো নম্বর, হরপ্পা সভ্যতায় কোন ধাতু অজানা ছিল? আমি বারে বারে এটা করিয়েছি, বারে বারে এটা কিন্তু হরপ্পা সভ্যতা সম্বন্ধে আমি বারে বারে করিয়েছি যে এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় অনেক পরীক্ষায় এসেছে, আমি এটা কিন্তু বারে বারে ইউটিউবে বলেছিলাম, সেটা কিন্তু লোহা, অপশান নাম্বার এখানে ডি। তারপরে হচ্ছে কবে রুশ ফরাসি দ্বৈত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? রুশ ফরাসি দ্বৈত চুক্তি এখানে আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দ হবে। তারপরে দেখে নাও যে আঠেরো নম্বর প্রশ্ন চলছে, কোন আন্দোলনে মহাত্মা গান্ধী প্রথমবার অন্বেষণকে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন? সেটা হচ্ছে আহমেদাবাদের সুতিকল ধর্মঘট। তারপরে উনিশের প্রশ্ন দেখে নাও, উনিশ নাম্বার, ছাড়ো আন্দোলনের খসড়া কার্য বিবরণী কে তৈরি করেছেন? সঠিক উত্তর হচ্ছে জওহরলাল নেহেরু। নিম্নলিখিত মুঘল শাসকদের মধ্যে কে অমৃতসরের স্বর্ণ মন্দির নির্মাণে জমিদান করেছিলেন? কুড়ির সঠিক উত্তর কী হবে? আকবর, অপশান নাম্বার সি এক্ষেত্রে। তারপরে হিন্দু মেট্রোপলিটন কলেজ কবে স্থাপিত হয়? একুশের নাম্বার, একুশের নাম্বার আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। তারপরে যে বাইশ নাম্বারটা আমরা দেখে নেব, নিম্নলিখিত আক্রমণকারীদের মধ্যে কে দিল্লি থেকে ময়ূর সিংহাসন নিয়ে চলে গিয়েছিলেন? বাইশে সঠিক উত্তর কী হবে? নাদির শাহ। সঠিক উত্তর হচ্ছে নাদির শাহ। কোন বেদে গায়ত্রী মন্ত্রর প্রথম উল্লেখ পাওয়া যায়? এটা তো আমি বারে বারে বলেছিলাম তোমাদেরকে, মনে করে দেখো যে ঋগ্বেদে গায়ত্রী, যখন কোনো চিকিৎসা বোঝাবে তখন অর্থ অর্থববেদ, যখন কোনো সঙ্গীত বোঝাবে তখন সামবেদ, এগুলো বলেছি, বারে বারে বলেছি। তেইশে সঠিক উত্তর হচ্ছে ঋগ্বেদ, অপশান নাম্বার এ। তারপরে দেখে নাও জিন্দাপীর কাকে বলা হয়? একদমই সহজ প্রশ্ন। আর আমি যে সমস্ত মক টেস্টগুলো দিচ্ছিলাম, এটা তো আমি ইউটিউবের কথা বলছি, ইউটিউবে তো কমন এসেছে এবং সম্পূর্ণ কমন এসেছে আমাদের ব্যাচে, মক টেস্ট ব্যাচে এবং আমাদের ওই বইটি থেকে, ওই বইটি থেকে ষাটে ষাট কমন এসেছে। ইলেভেন টুয়েলভের জন্য প্রস্তুতি নিতে নিতে চাও তাহলে বইটা পারচেস করো, হাতে আর সময় নেই, এখন থেকে পড়তে থাকো, পরীক্ষায় অবশ্যই কমন পাবে। সঠিক উত্তর হচ্ছে ঔরঙ্গজেব, অপশান নাম্বার ডি হবে সঠিক উত্তর। পঁচিশেরটা দেখে নেবো আমরা, দেখি পঁচিশের কোথায় আছে।
একটু ধৈর্য রাখো, খুঁজে পেতে একটু সময় লাগছে, গোছানো নেই এগুলো, সেই জন্য। দেখো পঁচিশের কী আছে এখানে দেখে নেবো একটু। পঁচিশ নাম্বার, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেন? পঁচিশের সঠিক উত্তর হচ্ছে মদন মোহন মালব্য। তারপরে কে মহামল্ল উপাধি গ্রহণ করেছিলেন? মহামল্ল উপাধি হচ্ছে প্রথম নরসিংহ বর্মন। নিম্নলিখিত সংবাদপত্রগুলির মধ্যে কোনটি বিপিনচন্দ্র পাল সম্পাদনা করতেন? সাতাশ নম্বর চলছে আমার, সাতাশ নম্বরে হচ্ছে সঠিক উত্তর হচ্ছে নিউ ইন্ডিয়া হবে। তারপরে আঠাশের কি বলা হয়েছে? আঠাশে দেখে নাও, ত্রিশক্তি সংগ্রামের সঙ্গে নিম্নলিখিত কোন রাজবংশ জড়িত ছিল না? এই ত্রিশক্তি, ফরাসি, ফ্রান্স এগুলো সব করিয়েছি। আঠাশে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে চোল। এবং কি বলেছিলাম মনে করে দেখো, আমি কি বলেছিলাম যে ছিল না দিয়ে কিন্তু অনেক বেশ কয়েকটি চার পাঁচটা প্রশ্ন তোমাদের থাকবে, তাই অবশ্যই প্রশ্নটা ভালো করে পড়বে। তাই আমাদের কথাগুলোকে যারা গুরুত্ব দাওনি, ভেবেছিলে যে যা করাচ্ছে আসবে না, এরকম যদি গুরুত্ব দিয়ে থাকো তাহলে কমন পাবে না। তোমরা যারা গুরুত্ব দিয়ে দাওনি, ইলেভেন টুয়েলভের পরীক্ষা তোমরা যারা দেবে গুরুত্বটা দাও, বলছি কমন অবশ্যই পাবে। তারপরে দেখো, কোন জ্ঞানদীপ্ত চিন্তাবিদ এনসাইক্লোপিডিয়া সংকলন করেছিলেন? উনত্রিশের সঠিক উত্তর হচ্ছে দিদেরো, দিদেরো হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও, স্পেনীয় ক্ষত কোন যুদ্ধকে বলা হয়? তিরিশের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে পেনিনসুলার যুদ্ধ হবে তিরিশের। তারপরে একত্রিশ দেখে নেবো। একত্রিশ হচ্ছে যে গাথা সপ্তশতীর লেখক কে? গাথা সপ্তশতী, সঠিক উত্তর হচ্ছে হাল, এইচ এ এল। তার বত্রিশ, নিম্নলিখিত নেতাদের মধ্যে কে হোমরুল হোমরুল লীগে যোগদান করেন? হোমরুল লীগে যোগদান কে করেছেন? সঠিক উত্তর কী হবে? বত্রিশ, অপশন না মোহাম্মদ আলী জিন্না, মোহাম্মদ আলী জিন্না। তারপরের প্রশ্ন কি বলা হয়েছে? দিল্লির সুলতানদের মধ্যে প্রথম সার্বভৌম শাসক কে ছিলেন? প্রথম সার্বভৌম শাসক তেত্রিশ, সঠিক উত্তর হচ্ছে কুতুবউদ্দিন আইবক। তাহলে নাইন টেনের এই পরীক্ষা থেকে তুমি তো অনেক ক্লিয়ার বুঝতে পেরেছো যে প্রশ্ন খুব একটা কঠিন হবে না, খুব কঠিন হবে না, খুব সহজও হবে না। চৌত্রিশ, কিন্তু এটা সহজেই বলা যায় কারণ পুরোপুরি কমন এসছে ষাটে ষাট। কাট অফের ভিডিও রাত্রিতে দিচ্ছি, যদি এই কাট অফ তুমি যদি ক্লিয়ার করো তাহলে তুমি ইন্টারভিউর জন্য আমাদের ব্যাচে প্রস্তুতি নিতে পারো, কারণ আমরা খুব দ্রুত ইন্টারভিউর জন্য ব্যাচ শুরু করতে চলেছি। চৌত্রিশের কী বলা হয়েছে যে কোন বছর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় বাণিজ্য কুটির স্থাপন করেছিলেন? সঠিক উত্তর কী হবে? ষোলোশো উনপঞ্চাশ। তারপরের প্রশ্ন কি বলা হয়েছে? গৌতম বুদ্ধ কোথায় বোধি লাভ করেছিলেন? এটা আমার মনে পড়ছে, হুবহু কমন এসছে। দেখো আমাদের মক টেস্ট ব্যাচে একজন জিজ্ঞাসা করেছিল স্যার বোধি মানে কি? আমি বলেছিলাম তখন যে বোধি, যে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় বোধি লাভ করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে গয়াতে। গয়াতে, হ্যাঁ, বোধি বৃক্ষের নিচে তিনি যে বোধ গোয়াতে, যেটা বলা হচ্ছে এখানে গোয়া হবে। তিনি কিন্তু একটা গাছের নিচে বসে বোধি লাভ করেছিলেন, সেটা কিন্তু গোয়া, গোয়া হবে সঠিক উত্তর। তাহলে দেখো মনে করে দেখো যেগুলো বলেছি প্রত্যেকটা ইম্পর্টেন্ট। তারপরে পানিপথের প্রথম, দ্বিতীয়, তৃতীয় যুদ্ধ নিয়ে আমি বারে বারে প্রশ্ন দিয়েছি, কবে হয়েছিল সালগুলো বলেছিলাম, প্রশ্ন কিন্তু এসেছে কোন বছর পানিপথের তিনটি যুদ্ধ সংগঠিত হয়েছে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, পনেরোশো ছাব্বিশ, ছাপ্পান্ন, সাত সতেরোশো একষট্টি। তারপরে সাঁইত্রিশ নাম্বারটা আমরা দেখে দেখে নেবো। সাঁইত্রিশ নাম্বারটা দেখে নিই কোথায় আছে, দাঁড়াও একটু ওয়েট করো। হুম, প্রশ্নগুলো একটু সাজানো নাই সেই জন্য একটু কিন্তু দেরি হচ্ছে, দেখে নিচ্ছি। সাঁইত্রিশ এখানে আছে, দিল্লির কোন সুলতান প্রথম দাক্ষিণাত্য আক্রমণ করেছেন? দিল্লির কোন সুলতান? সাঁইত্রিশ, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে আলাউদ্দিন খিলজি। তারপরে নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি ত্রিশক্তি চুক্তির অন্তর্ভুক্ত ছিল না? ত্রিশক্তি চুক্তি নিয়ে আমি অনেকগুলো ভিডিও করেছি, ইউটিউবে করেছি, এবং সেক্ষেত্রে বলেছিলাম কোনগুলো ছিল। আটত্রিশ, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে আটত্রিশ, আর রাশিয়া ছিল না বলেছে কিন্তু। আটত্রিশ রাশিয়া। নিম্নলিখিতদের মধ্যে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? আবার ছিলেন না আছে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে option number C, Cyril Radcliffe. তাহলে ছিলেন না, না দিয়ে কিন্তু চার পাঁচটা প্রশ্ন চলে এসেছে যেটা বলেছিলাম। বিম্বিসার কোন রাজবংশের শাসক ছিলেন? সঠিক উত্তর কী হবে? চল্লিশ, সঠিক উত্তর হচ্ছে হর্ষঙ্ক বংশ, এটা তো বারবার বলেছি। মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে কোথায় তার রাজধানী স্থানান্তর করেছিলেন? দৌলতাবাদে। এরকম প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছে, আর আমি এই টাইপের প্রশ্ন করাচ্ছিলাম তোমাদের ইউটিউবের মধ্যে। তোমরা অনেকেই হাসাহাসি করেছিলে, অনেকেই বলেছিলে স্যার এত সহজ প্রশ্ন দেবে না, স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন করুন। কিন্তু আমি জানি যে কীরকম প্রশ্ন তোমাদের আসবে না আসবে। শুধুমাত্র SLST নয়, আমি কিন্তু অন্যান্য ব্যাচেও আমাদের আগে থেকে কিন্তু বলে রাখি যে কত কমন তুমি পাবে। হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া সম্ভব নয়, কিন্তু বলে রাখি যদি ভালো করে পড়ো তাহলে অবশ্যই তুমি পাশ করে যাবে। তোমরা যারা পঞ্চান্ন প্লাস পাবে ইতিহাসে, অবশ্যই এখন থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। ইন্টারভিউ ব্যাচ আমরা খুব দ্রুত শুরু করে দিতে চলেছি। এগারোই সেপ্টেম্বরের পর থেকে আমাদের ইন্টারভিউ ব্যাচ শুরু হয়ে যাবে। SLST-র জন্য ইন্টারভিউ ব্যাচ কিন্তু শুরু হয়ে যাবে, তাই এখন থেকে যোগাযোগ করতে পারো। তো আজাদ হিন্দ ফৌজ কবে কোহিমা দখল করেছিল? দেখো এই প্রশ্নটা ভুল দিয়েছে, কোহিমা কখনো দখল করতে পারেনি, কিন্তু উনিশশো চুয়াল্লিশটাই সঠিক উত্তর হবে। বেশ, তারপরে দেখে নাও তেতাল্লিশ কি বলা হয়েছে। তেতাল্লিশটা দেখে নিচ্ছি, দাঁড়াও খুঁজে পাচ্ছি না। তেতাল্লিশ, তেতাল্লিশে কী আছে দেখে নিচ্ছি, একটু ওয়েট করো। দেখো দিব্য কোন বিদ্রোহের নেতা ছিলেন? এটা তো বারে বারে বলেছি, কৈবর্ত বিদ্রোহ, অপশন নাম্বার বি, এখানে কৈবর্ত। তারপরে দেখো সন্ত্রাসের রাজত্বকাল, এটা আমি অনেকবার ইউটিউবে করিয়েছি, রবসপিয়ার, এটা দেখার দরকার নেই। তারপরে দেখো পঁয়তাল্লিশে কী বলা হয়েছে, থিউ থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেখো থিওসফিক্যাল সফিক্যাল সোসাইটির আসল যে প্রতিষ্ঠাতা হেলেনা ছিলেন, হেলেনা হেলেনা ছিলেন। এবং এর সঙ্গে যদি ভারতের কেউ বলি তাহলে অ্যানি বেসান্ত, সরি ভারতের নয়, তিনি রাশিয়া ছিলেন, অ্যানি বেসান্ত। সঠিক উত্তর এখানে অ্যানি বেসান্ত হবে। অর্থাৎ তিনি কি করেছিলেন, হেলেনা ব্লাভাতস্কির সঙ্গে তিনি কিন্তু যোগদান করেছিলেন এবং থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করেছেন। ছেচল্লিশের কী হবে?
হর্ষবর্ধন পাঁচ বছর অন্তর অন্তর কোথায় সম্মেলনের আয়োজন করেছিলেন? ছিচল্লিশ, সঠিক উত্তর কী হবে? ছিচল্লিশ সঠিক উত্তর হচ্ছে প্রয়াগ হবে, প্রয়াগ হবে অপশান নাম্বার ডি। ভারতীয় সঙ্গীতের উৎস কোন বেদকে বলা হয়? দেখো আমি প্রথম থেকেই আলোচনা করছিলাম, দেখো সামবেদ, একদম দুটি প্রশ্ন চলে এসেছে, আর এক একটা প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পারছো। এখন একটার জন্য কিন্তু তুমি ইন্টারভিউ থেকে বাইরে চলে যাবে, কাট অফ থেকে বাইরে চলে যাবে। তাই ইন্টারভিউর জন্য যারা প্রস্তুতি নিতে চাও এখন থেকে কন্ট্যাক্ট করো SLST ইন্টারভিউ বলে। যারা পঞ্চান্ন প্লাস পাবে, কিন্তু পঞ্চান্নর কিন্তু আসল যে কাট অফ সেই কাট অফটা আমি বলবো, চিন্তা নেই, কিন্তু পঞ্চান্ন প্লাস তোমরা যারা পাবে ধরে রাখো তুমি অবশ্যই ডাক পাবে, কেউ আটকাতে পারবে না। দেখো কলকাতায় কবে সুপ্রিম কোর্ট স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর কী হবে? আটচল্লিশ, সঠিক উত্তর হচ্ছে সতেরোশো চুয়াত্তর, সঠিক উত্তর হবে সতেরোশো চুয়াত্তর। তারপরের প্রশ্ন দেখে নেবো উনপঞ্চাশ কী বলা হয়েছে। উডের ডেসপ্যাচ কোন বছর প্রকাশিত হয়? উডের ডেসপ্যাচ অনেকেই ভুল করেছো, আঠারোশো পঞ্চান্ন করেছো, আঠারোশো চুয়ান্ন হবে সঠিক উত্তর, অপশান নাম্বার এ। তারপরে দেখে নাও জাতক সাহিত্যে কতগুলি গিল্ডের কথা বলা হয়েছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পঞ্চাশ, সঠিক উত্তর হচ্ছে আঠেরোটি। তারপর হরপ্পা সভ্যতার একটি পোড়ামাটির লাঙ্গল কোথায় আবিষ্কৃত হয়েছিল? এটা বারবার বলেছি। মহেঞ্জোদারোতে আমি সব কিছু নোট আকারে দিয়েছিলাম, যেখানে বৃহৎ স্নানাগার পাওয়া যায়, যত রকমের জিনিসগুলো আছে ম্যাক্সিমাম মহেঞ্জোদারোতেই পাওয়া যায়। অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে বাহান্ন কি বলা হয়েছে? বাহান্নতে বলা হয়েছে কার শাসনকালে স্যার টমাস রো ভারতে আসেন? এটা তো আর বলার কিছু নেই, জাহাঙ্গীর। তারপরে কি মালিক কাফুর কে ছিলেন? এটা আর কিছু বলার নেই, এটা বারে বারে করিয়েছি, আলাউদ্দিন খিলজি। এবং সমস্ত কিছু আমাদের মক টেস্ট যে বইটা আছে নাইন টেনে সেখান থেকে কমন এসেছে, কারণ প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে মোট তোমাদের বলি ষাট ইন্টু চার মানে ষাট ইন্টু চার মানে হচ্ছে চার চব্বিশ, দুশো পঞ্চাশটা করে প্রশ্ন ছিল। সেই দুশো পঞ্চাশটা করে প্রত্যেকটা টপিক থেকে তুমি যদি করে যেতে, ওই বইটা তুমি যদি পড়ে যেতে, গ্যারেন্টি তুমি ষাটে ষাট পেতে, তোমাকে আর চিন্তা করতে হতো না। আর যদি গুরুত্বটা দিতে ভালো করে, অনেকে গুরুত্ব দাওনি আমাদেরকে, ঠিক আছে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? সেটা হচ্ছে গোকুলদাস তেজপাল কলেজ। তারপর হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন কী বলা হয়েছে দেখে নাও, পঞ্চান্ন এখান থেকে দেখে নেবো, পঞ্চান্ন থেকে ষাট, তাহলে কিন্তু আজকের শেষ প্রশ্ন। দেখি শেষে কিন্তু খুঁজে পাচ্ছি না, দেখছি একটু খুঁজে দেখি কোথায় আছে, একটু ধৈর্য রাখো। পঞ্চান্ন থেকে ষাট এদিকে কোথাও আছে, পঞ্চান্ন পেয়ে গেছি। কালীবঙ্গান কোন নদীর তীরে অবস্থিত? কালীবঙ্গান, কালীবঙ্গান কথার অর্থ হচ্ছে কালো চুড়ি, এটা কিন্তু একটা আলাদা মিনিং হিসেবে বলা যেতে পারে, কিন্তু এখানে যেটা বলেছে কালীবঙ্গান কোন নদীর তীরে অবস্থিত? পঞ্চান্ন, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার এক্ষেত্রে বি হবে ঘরঘরা। কোন সুলতান অশোকের স্তম্ভ দিল্লিতে এনেছিলেন? ছাপ্পান্ন, সঠিক উত্তর হচ্ছে ফিরোজ শাহ তুগলক। আর বেশি নেই, কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অ্যানি বেসান্তি হবে। ভারতীয় জাতীয় কংগ্রেসের ভারতের প্রথম মহিলা সভাপতি যদি বলতো তাহলে সরোজিনী নাইডু হতো। তারপরে দেখে নাও সাতান্ন কি বলা হয়েছে, সাতান্ন বলে দিলাম, আটান্নটা বলি, হুম কি বলা হয়েছে? নিম্নলিখিতদের মধ্যে কে প্রেসের মুক্তিদাতা রূপে পরিচিত ছিলেন? প্রেসের মুক্তিদাতা। আটান্ন সঠিক উত্তর হচ্ছে চার্লস ম্যাটাকফ, চার্লস মেটকাফ অথবা চার্লস মেটাকাফ, অনেক কিছু বলা হয়। অপশন নাম্বার সি। বাংলার কোন নবাব তার রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গরে স্থানান্তর করেছিলেন? Mir Kasim, option number A. পাট্টা ও কবুলিয়ত কে প্রবর্তন করেছিলেন? শের শাহ। এটা আর বলার কিছু নেই। তাহলে ষাটের মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যারা ইলেভেন টুয়েলভের পরীক্ষা দেবে তোমাদের জন্য বারবার বলছি, এই যে বইটা আছে ইতিহাসে একাদশ দ্বাদশ, এই বইটা অবশ্যই পারচেস করে নাও। পারচেস করার জন্য এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করো। আর তোমরা যারা পঞ্চান্ন প্লাস পাবে, একদম এখানে যেটা তুমি ক্যালকুলেশন করে দেখে নিতে পারলে পঞ্চান্ন প্লাস পাবে, আমাদের সঙ্গে দ্রুত কন্ট্যাক্ট করো। ইন্টারভিউতেও কিন্তু আমরা প্রশ্ন কমন দেবো, এটা কিন্তু গ্যারান্টি দিচ্ছি। ইন্টারভিউতে প্রশ্ন কমন দেওয়া যায় এবং সেটা আমরা দেবো, এবং অন্যান্য ক্ষেত্রেও আমরা বলি যে কমন দিতে পারবো, যেটা পারি সেটা অবশ্যই বলবো। আজকে এই মধ্যে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।